500 টাকা, মাত্র ৬,৫০০ টাকা রিমোট স্ক্রিন সহ।
মাত্র ৬,৫০০ টাকা। যা শুধু দেখায় রিমোটের দামে আজকে ড্রোন পাচ্ছেন।
জি, রিমোটের দামে কিন্তু ড্রোন পেয়ে যাচ্ছে, ৪,০০০ পেয়ে যাবেন।
রিমোটটা বিশাল ভারী ড্রোন। ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করেন, মাত্র ৪,০০০ টাকা।
প্রচুর কমেন্টস করতে হবে, তাহলে কিন্তু ৪,০০০ পেয়ে যাবেন। তিনটা ব্যাটারিতে টানা ১ ঘন্টা চালাতে পারবেন, ১ ঘন্টা চালাতে পারবেন।
২০ মিনিট করে। ওকে, ১ ঘন্টা চলবে। ওকে
আর এটা কিন্তু আপনার এখানে খুব সুন্দর RGB lighting আছে, ক্যামেরাটা ফুল এইচডি থাকবে, রিমোটে রোটেট করতে পারবেন।
ওকে, ভাই কি চালাচ্ছেন ভাই?
আরে ভাই এমন এক আজব ড্রোন নিয়ে আসছি ভাই, এটা মনে করেন যে দেখেন গগলস পরে ড্রোন চালাইতেছি ভাই, গগলস পরে 100% ভিডিও ফুটেজ দেখা যাবে।
ওকে, গগলস পরে, মানে ড্রোনের ভিডিও ফুটেজ কি দেখা যাবে?
এটার ভিতরে আপনি ক্যামেরাটা ধরেন, এই যে দেখেন, এই যে দেখেন আপনার দেখা যাচ্ছে, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন, হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি, দেখেন আমাদেরকে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, ফুল ভিডিও ফুটেজটা দেখেন ভাই, আপনি কি একটু দেখান না ভাই।
মানে একদম ক্রিস্টাল 4K তে দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা দিয়ে কি রেস করা যাবে ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এটা দিয়ে রেস করা যাবে, এটা রেসিং ড্রোন ভাই, ফুল রেসিং ড্রোন নিয়ে আসছি।
দেখেন ফুল রেসিং ড্রোন নিয়ে আসছে, মনে হচ্ছে না ভাই মুভি দেখতেছি, একদম থিয়েটারের মধ্যে বসে আছি।
জি জি
দেখেন ভিডিও ফুটেজ একটু কাঁপতেছে না। আজকের ভিডিওতে ভাই সর্বোচ্চ কমেন্টকারীকে কি গিফট দিবেন ভাই?
ভাই, আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্টসকারীর জন্য এই যে দেখেন এখানে ১.৫ লাখ টাকার ড্রোনটা একদম টোটালি ফ্রি থাকবে ভাই,
আজকে ১.৫ লক্ষ টাকার ড্রোন সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভিউয়ার্স, লাইফে যদি সাকসেস হতে চান আর এরকম কোটি টাকার ড্রোন গিফট পেতে চান, ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করেন, কারণ এটা বলতে পারেন ড্রোন বা ডিএসএলআর পুরোটাই সমান নাকি?
জি জি, এটাতে আপনার যে ক্যামেরা আছে ভাই ডিএসএলআর এর বাপ ভাই, এটাতে আপনার 8K camera পেয়ে যাবেন।
এখানে কিন্তু ডিএসএলআর লাগানো আছে। ওকে
আর আজকে কিন্তু ভাই ক্যামেরার ড্রোনের স্টক দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
ওকে,
দেখেন এখানে কতগুলা কালেকশন রেখে দিছে আপনাদের জন্য।
প্রচুর কালেকশন আছে দেখেন।
আর এখন কিন্তু মানে ২০২৫ সালের ভিতরে সবথেকে লেটেস্ট কালেকশন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে
যেমন এই যে একটা ড্রোন, এটা হচ্ছে আপনার এফপিভি ড্রোন, ঠিক আছে?
ওকে ওকে, এফপিভি।
এফপিভি, এটা হচ্ছে আপনার ২৫০ কিলোমিটার স্পিডে চলবে।
ওকে
এই যে দেখেন এখানে রিমোট আছে, রিমোটের মধ্যে কিন্তু একদম এফপিভি সব ফাংশন দেওয়া আছে।
ওকে, ২৫০ কিলোমিটার স্পিডে চলবে। ওয়াও, রিমোটটা দেখেন কতটা প্রিমিয়াম।
কতটা প্রিমিয়াম এই রিমোটটা। আর এখানে কিন্তু একদম এই যে বিয়ার বক্স দেওয়া আছে, এটা চোখে লাগাইবেন, ভিতরে কিন্তু আপনার ভিডিও ফুটেজ সবকিছু দেখা যাবে।
ওকে ওকে, একদম সবকিছু দেখা যাবে।
মনে হবে কি আপনি আকাশে উঠতেছেন, এরকম একটা ফিল চলে আসবে যদি এই ড্রোনটা এভাবে চালান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, সব অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে কি আপনার ঢাকা ফার্ম গেট সাউদিয়া মার্কেটের দোতলায় 14 নম্বর শপ, শখের ড্রোন।
ওকে
যারা হচ্ছে কি শখের ড্রোনে আসতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন ঢাকা ফার্ম গেট সাউদিয়া মার্কেটের দোতলায় 14 নম্বর শপ শখের ড্রোনে, তাহলে কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ওকে,
আর যারা হচ্ছে কি আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, শুধু আমাদের ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাআল্লাহ, একদম হোম ডেলিভারি হবে।
একদম হোম ডেলিভারি হবে। ওকে,
আজকে ভাই মাথা নষ্ট করা প্রাইস দিব ড্রোনের।
আচ্ছা আজকে ভাই সর্বনিম্ন রেট কত ভাই?
আজকে ড্রোনের সর্বনিম্ন রেট থাকবে মাত্র অনলি ২৯০০ টাকা ভাই, ২৯০০ টাকায় ড্রোন।
ওকে, মাত্র ২৯০০ টাকায় ড্রোন। ভাই আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি ভাই,
মানে ড্রোনের ব্যবসা পুরো ধস নামায় দিলেন।
পুরো 10 নামায় দিব ভাই,
অনেক বাচ্চারা আছে একটু কম প্রাইসের মধ্যে ড্রোন চায়, যেগুলো মানে আশ্রয় ফাশ্রয় কিচ্ছু হবে না, এই ড্রোন ফিক্কা মারলেও কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, এগুলা কিচ্ছু হবে না। এই যে দেখেন এটা ধইরা, এই যে দেখেন এইভাবে ফিক্কা মারলাম, ঠিক আছে, কিচ্ছু হয় না, ঠিক আছে?
ওকে ওকে ওকে, ভাই ভাঙে গেছে তো ভাই? হ্যাঁ, ড্রোন ভাঙবে না।
এই যে দেখেন ফোল্ডিং সিস্টেম ড্রোন, এটা কিচ্ছু হয় না, এটা কিন্তু এভাবে আছাড় মারলে কিচ্ছু হবে না।
ওকে, দেখেন ড্রোন কিন্তু একদম আগের মতো হয়ে গেছে।
আর এই ড্রোনটা কিন্তু আপনার ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ, ঠিক আছে?
ওকে
আপনারা মাত্র অনলি ২৯০০ টাকা পেয়ে যাচ্ছেন এখন ক্যামেরা সহ ড্রোন, তাও আবার ডাবল ব্যাটারি সহ।
বাচ্চাদের জন্য এই ড্রোন গুলা বাচ্চারা নিবে, ইউজ করবে, খুশি হবে।
ওকে
আপনারা বাচ্চাদেরকে ড্রোনটা গিফট করতে পারেন।
ওকে
তারপর একটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে আপনার E88 Max।
E88 Max.
E88 Max, এটা দইরা যদি মনে করেন এত জোরে আছে আমার কিচ্ছু হবে না, ঠিক আছে?
ওকে, একদম ওরে গেছে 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 ভাই, ভাঙছে। হ্যাঁ, ড্রোন পুরো ভেঙে গেছে ভাই।
এই যে দেখেন, এগুলো আপনার পাথর কোয়ালিটি, পাথর কোয়ালিটি ভাই, এগুলো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
মানে ব্রাশলেস মোটর ড্রোন কিচ্ছু হবে না, এগুলো 10 তলা 15 তলা বিল্ডিং থেকে পড়লেও কিচ্ছু হবে না।
পড়লেও কিচ্ছু হবে না, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার ব্রাসলেস মোটর, যেটা হচ্ছে কি মোটরের বাপ, ঠিক আছে?
ওকে ওকে
মোটরের রাজা। এটা আপনার 15টা 20টা 30টা বাড়ি খাওয়াবেন, কিচ্ছু হবে না।
ওকে,
আর এই যে পাখাগুলো দেখতেছেন, ফাইবারের পাখা, দেখেন কতটা স্মুথি পাখাটা, যতই বাঁকা করেন কিচ্ছু হবে না, ঠিক আছে?
ফুল ফাইবারের পাখা দেখেন, একদম স্মুথ, কিচ্ছু ভাঙবে না। ওকে,
আর এই ড্রোনটা দুইটা ক্যামেরা পাবেন, দুইটা ব্যাটারি পাবেন, প্রাইস নিচ্ছে আজকে অনলি 3500 টাকা, মাত্র 3500।
মাত্র 3500 ভাই, একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
আর একটু ডিসকাউন্ট করে দিব, আচ্ছা 3300 টাকা করে দিলাম, যান, মাত্র 3300 টাকায় পেয়ে যাবে এখন, ফুল একদম অফার প্রাইসে পাচ্ছেন।
ওকে, মাত্র 3300 টাকা, একদম ফুল অফার প্রাইসে পাচ্ছেন ভাই। লাস্ট ভিডিওতে আমরা 4000 করে করছিলাম, আজকে 700 টাকা ডিসকাউন্ট।
জি জি, আজকে 700 টাকা ডিসকাউন্ট, মানে 4000 টাকা ড্রোনে 700 টাকা ডিসকাউন্ট, ভাবতে পারতেছেন?
ওকে
তারপরে আরেকটা জিনিস দেখাবো, চমৎকার একটা জিনিস।
ওকে
অনেকে হচ্ছে কি আপনার রিমোটে স্ক্রিনশট ড্রোন খুঁজতেছিলেন, এই যে দেখেন রিমোটে স্ক্রিনশট ড্রোন চলে আসছে কম প্রাইসের মধ্যে, রিমোটে ডিসপ্লে সহ, এটা আরসি রিমোট সহ।
ওকে, মানে কম প্রাইসের রিমোটে ডিসপ্লে, এর কি আরসি রিমোট সহ ভাই?
এটা যদি আমি এখান থেকে ওপেন করি, এই যে দেখেন এখানে কিন্তু সরাসরি ক্যামেরাটা দেখা যাবে।
ওপেন করে দেখে একটু। ওকে,
এই যে দেখেন এখান থেকে অন করলে, এই যে দেখেন এই
দেখেন ড্রোনটা দেখেন ভিউয়ার্স। ওকে, এই ড্রোনের রিমোটে আরসি রিমোট, তারপর ডিসপ্লে আছে।
আরসি রিমোট, এই যে দেখেন ক্যামেরাটা আপনার দেখা যাচ্ছে, ঠিক আছে ভাই?
ওহো, সেই ভিডিও ফুটেজ দেখার মতো ভাই, এত সুন্দর ভিডিও ফুটেজ।
দেখেন সেই রকম একটা ড্রোন, এত সুন্দর ভিডিও ফুটেজ।
ওকে
এটা হচ্ছে আপনার E99 RC model. আর এই ড্রোনটা মানে আরসি রিমোট সব বাচ্চাদের জন্য আনা হয়েছে, কারণ বাচ্চাদেরকে ড্রোন দিতে চান আপনারা, অনেকে মোবাইল দিতে চান না, মোবাইল থেকে দূরে রাখতে চান, তাদেরকে এই ড্রোনটা দিবেন, ভিডিও ফুটেজও দেখবে, আবার কিন্তু ভিডিওটা সেভও করতে পারবে।
ওকে, মানে এই ড্রোন উড়াবে আবার ভিডিও ফুটেজও দেখবে। ওকে,
এখানে কিন্তু মেমোরি কার্ড স্লট আছে, ঠিক আছে, টাইপ সি চার্জিং পোর্ট।
মেমোরি কার্ড অপশন আছে, টাইপ সি দেওয়া। ওকে,
আর এই ড্রোনের প্রাইস নিচ্ছে আজকে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
মাত্র 4200 টাকা, ফ্ল্যাট প্রাইস করে দেন আজকে ভাইয়া, আজকে কমায় দেন।
ফ্ল্যাট প্রাইস করে দিব। আচ্ছা ঠিক আছে, শুধু কমেন্টস করতে হবে, তাহলে কিন্তু 4000-এ পেয়ে যাবেন।
ওকে, ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করেন, মাত্র 4000 টাকা।
প্রচুর কমেন্টস করতে হবে, তাহলে কিন্তু 4000-এ পেয়ে যাবেন।
ওকে,
তারপরে একটা ড্রোন দেখাবো, এই যে দেখেন একদম কমলা সুন্দরী ড্রোন। এটা হচ্ছে আপনার i3 Pro model, i3 Pro, চতুর্পাশে সেন্সর আছে, কোনো দিকে বাড়ি খাবে না ভাই।
ওয়াও, এত সুন্দর i3 Pro। ওকে, কমলা। ওকে,
আর এটার যে ক্যামেরাটা হচ্ছে 2x's gimbal, ঠিক আছে, 2x's gimbal.
2XS gimbal.
আর এটা কিন্তু আপনার একদম ফুল এইচডি পাবেন। আর এই ড্রোনটা কিন্তু আপনার দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার।
ওকে,
রেঞ্জ পাবেন হচ্ছে 800 মিটার পর্যন্ত। প্রাইসটা নিচ্ছে আজকে সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে মাত্র অনলি 5500 টাকা, মাত্র 5500 টাকা হলে কিন্তু i3 প্রোটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
কত পাচ্ছি আজকে? ওকে, মাত্র 5500 টাকা, ফুল অফার প্রাইসে পাচ্ছেন। ওকে ওকে,
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন F88 Evo, F88 Evo দেখেন কত চমৎকার একটা ড্রোন।
F88 Evo। ওকে, একেবারে নতুন আসছে।
এই ড্রোনটা কিন্তু আপনার ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন।
ওকে
আগের বার আমরা যেটা বিক্রি করছিলাম ক্যামেরাটা হচ্ছে কি আপনার হ্যান্ড রুটেড, এখন পেয়ে যাচ্ছেন ক্যামেরাটা রিমোট রুটেড।
ওকে
আবার কিন্তু এখানে ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটা 800 মিটার কাভারিং রেঞ্জ পাচ্ছেন।
800 মিটার কাভারিং রেঞ্জ।
প্রাইসটা নিচ্ছি আজকে 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র অনলি 4500 টাকা, মাত্র 4500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
কত পাচ্ছি আজকে? মাত্র 4500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ওকে,
যত মার্কেট আছে ড্রোনের মার্কেট, সবাইকে চ্যালেঞ্জ দিয়ে প্রাইস দিলাম। আমার থেকে একদম হোলসেল রেটে পেয়ে যাবেন।
আচ্ছা, অনেকেই কমেন্টে বলে ভাই আপনারা কি হোলসেল করেন কিনা ভাইয়া?
জি, আমরা হোলসেল করি, আমাদের কাছ থেকে আপনারা হোলসেল নিতে পারবেন।
ওকে
যারা 6 পিস 8 পিস 10 পিসের কোয়ান্টিটি নেবেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল রেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে,
আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি আছে, গোডাউনে আপনার মানে শত শত হাজার হাজার পিস মাল আছে, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে আর একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার একদম ইউনিক একটা ড্রোন, 3 ব্যাটারি সহ, 3টা ব্যাটারি থাকবে এই ড্রোনে, ঠিক আছে, একদম ফুল ডিজাইন মতো।
একেবারে নতুন আছে, তিনটা ব্যাটারি থাকবে। ওকে, একদম ফুল ডিজায়ার মতো।
আর ব্যাটারি ব্যাকআপ একটা ব্যাটারিতে 20 মিনিট, তিনটা ব্যাটারিতে টানা 1 ঘন্টা চালাতে পারবেন, 1 ঘন্টা চালাতে পারবেন।
ওকে, এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই? 20 মিনিট করে। ওকে, 1 ঘন্টা চলবে। ওকে
আর এটা কিন্তু আপনার এখানে খুব সুন্দর RGB lighting আছে, ক্যামেরাটা ফুল এইচডি থাকবে, রিমোটে রোটেট করতে পারবেন।
ওকে,
প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি 6500 টাকা, মাত্র 6500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম।
মাত্র 6500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ওকে,
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন এই যে দেখেন M1S model, ঠিক আছে, M1S, এগুলা ব্যাটারি ব্যাকআপ 18 মিনিট করে, 18 মিনিট করে দুইটা ব্যাটারিতে 36 মিনিট ফ্লাইং টাইম।
M1S, এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই? 18 মিনিট। ওকে ওকে
আর এটা কিন্তু আপনার দেখতে একদম ডিজাইন একটা ড্রোনের শেপ করা হয়েছে।
ওকে,
এটা কিন্তু আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা নিচ্ছি, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে।
মাত্র 6000 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
এগুলো হচ্ছে যাদের শখ আছে কিন্তু বাজেট নাই তাদের জন্য ড্রোন গুলা, ঠিক আছে।
ওকে
5-6 হাজার এখন ড্রোন কিনে শখ মিটাতে পারবেন।
ওকে, CX, wow, এত সুন্দর ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার CX মডেলের, CX model এত সুন্দর, এটা কিন্তু আপনার একের ভিতরে সব, ঠিক আছে।
ওকে, একের মধ্যে সব।
এটার মধ্যে আপনার সেন্সর পেয়ে যাবেন, জাইরোস্কোপ পেয়ে যাবেন, ক্যামেরাটা রিমোটে রোটেট পাবেন, 2 axis gimbal, brushless motor, ফাইবারের পাখা, 800 metre covering range, full HD camera, তাও আবার দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি, সাথে ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ, এক্সট্রা পাখা, charger cable, user manual, everything থাকবে।
ওকে ওকে ওকে,
প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি 5500 টাকা, মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 5500 টাকা ভাইয়া, ফ্ল্যাট প্রাইস করে দেন না আজকে 5000, আজকে 5000 টাকা।
ফ্ল্যাট প্রাইস করে দিব, আচ্ছা 5200 টাকা করে দিলাম, জান 5200 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে পারবেন।
ওকে, 5200 টাকা, ফুল যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ.
সব চ্যালেঞ্জ দিয়ে প্রাইস দিলাম।
Okay
তারপরে যে দেখেন আবার চলে আসে আমাদের DJI new, full design new.
okay, full design new ভাই, এটা ফ্লাই করে দেখাবেন।
এটা ফ্লাই করে দেখাবো ভাই, এটা ফ্লাই করে দেখাবে।
ওকে ওকে
এটা তো আমরা ফার্স্ট টাইম যখন বাংলাদেশে আমরাই আনছি এটা ফার্স্ট টাইম। আর এই ড্রোনটা আনার পর মানে কাস্টমারের এত চাহিদা ভাই, এটা কিন্তু মাঝখানে স্টক আউট হয়ে গেছিল, তো এটা কিন্তু কাস্টমারদের বলাতে আবার স্টক করা হয়েছে প্রচুর পরিমাণে, হাজার হাজার পিসের কোয়ান্টিটি আবার নতুন করে আনা হয়েছে।
ওকে ওকে ওকে
আমি একটু ফ্লাই করে দেখাবো আপনাদেরকে কত চমৎকার ভাবে এটা ফ্লাই করে।
ওকে
আপনার এটার ব্যালেন্সিং মাথা নষ্ট করা ব্যালেন্সিং ভাই, যে কোনো বাচ্চাকে দিবেন 50টা 30টা 40টা যত খুশি বাড়ি খাওয়াবে, ড্রোন কিচ্ছু হবে না। এই যে দেখেন তার প্রমাণটা আমি আপনাদেরকে দেখায় দিই।
ওকে
এই যে দেখেন এখান থেকে কিন্তু আপনার ফ্লাই করবে, ঠিক আছে।
ওকে, ভাই এটা মনে হয় চার্জ নেই, রিমোট ব্যাটারিটা চেঞ্জ করতে হবে।
এই যে দেখেন এটা কিন্তু এখান থেকে ফ্লাই করে দিছি, একদম সুপার ব্যালেন্স, ঠিক আছে।
ওকে, একদম ফ্লাই হয়ে গেছে। ওয়াও, সুপার ব্যালেন্স ভাই, ড্রোন তো ভেঙে যাবে ভাই, কিচ্ছু হবে না।
এই যে দেখেন সুপার ব্যালেন্স, এটা কিন্তু আপনার কিচ্ছু হবে না। এটা যদি মনে করেন যে এই যে এভাবে আছড়া মারি কিচ্ছু হবে না, ঠিক আছে, আবার আগের মতো উঠবে, ঠিক আছে।
এ রে গেছে গেছে, হ্যাঁ ড্রোন তো আগে, এই যে দেখেন ড্রোন পড়বেই না ভাই, ড্রোন যতই বাড়ি খা কিচ্ছু হবে না।
এটা কিন্তু আপনার এই যে দেখেন বাড়ি দিলাম না, এই যে দেখেন এটা আপনার কতগুলা বাড়ি খাইলো, এই যে এখান থেকে আবার কিন্তু এটা ফ্লাই করবে, ঠিক আছে, এখান থেকে ফ্লাই করবে, ঠিক আছে।
এই ড্রোন এখান থেকে ফ্লাই হবে, মানে এইটা হচ্ছে মানে সাইড দিয়ে হচ্ছে প্রোটেকশন দেওয়া আছে।
প্রোটেকশন দেওয়া আছে, দেখেন
দেখেন এই প্রোটেকশনের কারণে এই ড্রোন কিচ্ছু হবে না, একদম স্মুথ।
কিচ্ছু হবে না, দেখেন একদম স্মুথ। আমি যদি রিমোটটা ছেড়া দেই এক জায়গায় দাঁড়ায় আছে, ঠিক আছে।
ওকে, এক জায়গায় স্টেবল।
আবার কিন্তু এটার মধ্যে সেন্সর আছে, ঠিক আছে। এই যে দেখেন বাচ্চাদের জন্য কিন্তু সেন্সর সহ করা হয়েছে।
ওকে
এই যে দেখেন সাইডে কিছু থাকলে কিন্তু সরে যাবে অটোমেটিক, একা একা চলে যাবে।
ওকে, একা একাই সরে যাবে।
এই যে দেখেন একা একা চলে যাচ্ছে, ঠিক আছে।
ওকে ভাই, এটা কি রিমোট দিয়ে ক্যামেরা রোটেট হবে?
ক্যামেরাটা রিমোট দিয়ে রোটেট হবে। আমি যদি একটু নিচে নামায় দেখাই, যে দেখেন ক্যামেরাটা কিন্তু রিমোট দিয়ে রোটেট হবে, রিমোট দিয়ে কিন্তু ক্যামেরাটা রোটেট হচ্ছে।
ওকে ওকে, দেখেন রিমোট দিয়ে কিন্তু ক্যামেরা রোটেট হচ্ছে। হ্যাঁ, ওকে ওয়াও, এত সুন্দর ভাই।
এই যে দেখেন একদম নিচে চলে গেল, আবার কিন্তু উপরে চলে গেল। এত সুন্দর। আর এটা কিন্তু আপনার দেখতে একদম DJI new, ঠিক আছে?
ওকে ওকে, এটা কি পোল্ট্রিও দিবে আবার?
আজকে এটা পোল্ট্রিও দিবে, আমি একটু দেখাই, পোল্ট্রি দিয়েও দেখাই আপনাকে, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন, হ্যাঁ ওকে, পোল্ট্রিও দিচ্ছে দেখেন।
এটা কিন্তু আপনার পোল্ট্রি বাস ড্রোন, আপনার কিন্তু এই দেখেন এটা কিন্তু পোল্ট্রি দিবে, ঠিক আছে?
ওকে, এ রে বাইরে ভাই, এত ছোট ড্রোন, মাছি ড্রোন দেখেন, ড্রোন কিন্তু পোল্ট্রি দিচ্ছে।
এই যে দেখেন এত ছোট ড্রোন, এটা কিন্তু পোল্ট্রি দিচ্ছে, ঠিক আছে? যেভাবে খুশি পোল্ট্রি দেওয়াইতে পারবেন, এটা আপনার যেভাবে খুশি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। এটা কিন্তু আপনার লাইফ গ্যারান্টি একটা ড্রোন।
ওকে,
প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 4200 টাকা, মাত্র 4200 টাকা, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে?
মাত্র 4200 টাকা, একদম হোলসেল প্রাইস। আজকে মনে হলো ভাই মনের মতো প্রাইস দিচ্ছেন, মানে ঈদের আগে এগুলো ছিল 6000 করে, আজকে 4200 টাকা।
জি, আজকে একদম 4200 টাকা। এগুলা মনে করেন যে যারা এখনো ড্রোন কিনতে পারেন নাই তাদের জন্য, তাদের শখ পূরণের জন্য এই প্রাইসটা দেওয়া।
ওকে, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। ওকে
তারপর আরেকটা জিনিস দেখাবো, একদম ইউনিক, দেখেন একদম DJI বেটা যে FPV একটা ড্রোন আছে ওইটার সেম মডেল।
ওকে, একেবারে নতুন আসছে। ওকে ওকে ওকে,
আর এটা কিন্তু আপনার একদম রিমোটে স্ক্রিনশট, রিমোটে, হ্যাঁ DJI বেটা, এটা কিন্তু আপনার ফুল এখানে, এটা আপনার একদম ফুল স্ক্রিনশট।
একদম ফুল ডিজাইন বেটা। ওকে, এটা ফ্লাই করে দেখে ভাইয়া।
এটা আমি ফ্লাই করে যদি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন এখান থেকে একটু অন করে দেখাবো, যে রিমোটের ডিসপ্লেতে আপনাকে দেখা যাবে।
ওকে, আমাদের মানে রিমোটের ডিসপ্লেতে দেখা যাবে।
এই যে দেখেন এখান থেকে অন করব, এটা কিন্তু সরাসরি ক্যামেরা কানেক্ট হয়ে গেছে, দেখেন আপনাকে দেখা যাচ্ছে, ঠিক আছে?
ওকে, ওয়াও, এই যে দেখেন, হ্যাঁ দেখেন ভিডিও ফুটেজটা দেখেন কতটা সুন্দর।
এই যে দেখেন আপনাকে দেখা যাচ্ছে, ঠিক আছে? একদম আপনাকে দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার। এটা যদি ক্যামেরা একটু উপরে করে দেয়, এই যে দেখেন একদম ক্লিয়ার, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন একদম এইচডি তে দেখা যাবে।
একদম এইচডি দেখা যাবে।
ওকে
আর এটা হচ্ছে কি আপনার উপরে নিচে সব দিকে কিন্তু প্রোটেকশন আছে, কোনো জায়গায় পাখা বাড়ি খাবে না ভাই।
ওকে
এই ড্রোন গুলা মানে এতটা হেভি করা হয়েছে কম প্রাইসের ভিতরে। আমি একটু যদি আপনাকে চালায় দেখাই, এটা দেখেন, এই যে দেখেন এখান থেকে ফ্লাই করে দিব আমি, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন ড্রোন একদম ফ্লাই করে দেখাবো আমরা।
জি, ড্রোন একদম ফ্লাই করে দেখাবো।
ওকে, এইটা বলতে পারেন ফুল ডিজে, এটা কি অ্যাভাটার নাকি ভাই?
তো ফুল জি DJI Avata same model করা হয়েছে।
DJ Avatar. ওকে, চার্জ শেষ নাকি ভাই?
তো এটা আপনার এই যে দেখেন ফ্লাই হয়ে যাবে, ঠিক আছে ভাই?
এ রে ভাই, এত সুন্দর।
এত সুন্দর। আর সাইজটা কিন্তু অনেক বড় সাইজ, এটা কিন্তু আপনাকে ফলো করবে, ঠিক আছে?
ওকে দেখেন ড্রোন আমাকে ফলো করবে ভাই, আপনি হাঁটতেছেন ড্রোন আপনাকে ফলো করতেছে।
আপনি হাইটে যাবেন, আপনার পিছন পিছন ফলো করবে, ঠিক আছে? আমাকে ফলো করতেছে, ঠিক আছে?
ওকে
আবার মনে করেন যে এটা যদি আমি পিছনে আনতে চাই তাহলে কিন্তু আমার পিছন পিছন এটা চলে আসবে।
ওকে, চলে আসবে।
যদি আমি এই যে দেখেন আমার পিছন পিছন কিন্তু যাবে, ঠিক আছে?
ওকে দেখেন ড্রোন কিন্তু এক জায়গায় স্টেবল থাকে।
একদম আমার সাথে সাথে ফলো করতেছে, ঠিক আছে? আর এটা যে বাতাস ভাই, একদম মাথা শান্তি হয়ে যায়, ঠিক আছে?
ওকে
বাতাসে এই দেখেন একদম হাতের উপর ল্যান্ড করলো।
ওকে, হাতের মধ্যে ফ্লাই করবে।
মানে ইতিহাসের গড়া রেকর্ড এই ড্রোনের, মানে এত কম প্রাইসে দিচ্ছি আমরা শখের ড্রোন থেকে মাত্র অনলি 9000 টাকা ভাই, মাত্র 9000 টাকা।
ওকে ওকে, মাত্র 9000 টাকা। আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাইয়া, 8500 করবেন আজকে।
আর একটু ডিসকাউন্ট করে দিব, 8500 করে দিব। আচ্ছা ঠিক আছে, করে দিলাম 8500 টাকা।
ওকে, একদম অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে পারবেন শখের ড্রোন থেকে হোলসেল প্রাইসে।
ওকে, হোলসেল প্রাইস একদম।
শুধু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ওকে
তারপর হচ্ছে আপনার এখানে আমরা আরো কিছু ড্রোন দেখাবো, তার আগে এই এফপিভি ড্রোনটা বন্ধ করে নেই। এই যে দেখেন সে ফ্লাই করে যাবে যদি আমি বন্ধ না করি।
ওকে, মানে সে কি ফ্লাই করতে চাচ্ছে ভাই শুধু? ওকে ওকে, আচ্ছা তারপর
এই যে দেখেন বন্ধ করে রাখিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার এখানে এই যে দেখেন এটা হচ্ছে আপনার V166 model, ঠিক আছে?
ওকে V166 একদম কম প্রাইসের মধ্যে সেরা ড্রোন.
V166 কম প্রাইসের ভিতরে সেরা ড্রোন। এটা ফুল মানে একদম রাবার করা বডি, ঠিক আছে?
Okay, 2 axis gimbal camera.
2x Gimbal camera.
Okay
আর এটা কিন্তু আপনার ডানে বামে মুভিং হবে, ঠিক আছে? ক্যামেরাটা ডানে বামে মুভিং হবে, আপ এন্ড ডাউন মুভিং হবে, ঠিক আছে?
okay, ডানে মুভ। কত পাচ্ছি আজকে এটা?
এটা পাচ্ছেন আজকে মাত্র ৬৫০০ টাকায়, মাত্র ৬৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন শখের ড্রোন থেকে।
মাত্র ৬৫০০ টাকা, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন ৬৫০০।
জি, আপনারা যারা এক পিস নেবেন তারা কিন্তু হোলসেল পেয়ে যাবেন, 10 পিস নিলে হোলসেলে পেয়ে যাবেন।
ওকে
এই যে দেখেন এসজি ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার আজীবন চলবে, আজীবন।
ওকে, এসজি, ওয়াও। ওকে, এই ড্রোন মানে 2018 সাল থেকে চলতেছে এই মডেলটা।
18 সাল থেকে চলতেছে, এটা কিন্তু আজীবন লাইফ টাইম চলবে, কারণ এটা হচ্ছে কি এমন কোয়ালিটির ড্রোন, এটা মনে করেন যে একটা ব্র্যান্ডেড ড্রোন, ঠিক আছে?
ওকে ওকে
এই যে এই পাশে কোয়ান্টিটি দেখেন, প্রচুর প্রোডাক্ট আছে।
ওকে, দেখেন প্রচুর প্রোডাক্ট আছে বিস্ট কোম্পানির,
এটা হচ্ছে কি বিস্ট কোম্পানি, এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকা, মানে লাখ টাকার ড্রোন পাচ্ছেন ১০০০ টাকায়।
জি, ১০০০ টাকায় শখের ড্রোন থেকে,
ওকে, জানা বিস্ট কোম্পানির ড্রোন সম্পর্কে আইডিয়া আছে তারা বুঝতে পারেন প্রাইসটা কেমন হচ্ছে।
রাইট। তারপর হচ্ছে কি আপনার বিস্ট কোম্পানির ভিতরে আরেকটা মডেল চলে আসছে, যেটা হচ্ছে আপনার জিপিএস সহ, জিপিএস আছে ভাই, লাইভ লোকেশন ট্র্যাক হবে,
ওকে ওকে, এটার মধ্যে জিপিএস আছে, মানে লাইভ লোকেশন ট্র্যাক হবে। ধরেন ভাই ড্রোনটা ফ্লাই করতে করতে আমি কোথাও কক্সবাজার নিয়ে গেলাম, পড়ে গেল ভাই, খুঁজে পাবো?
100% খুঁজে পাবেন ভাই, আর সুযোগই নাই।
ওকে, মানে ড্রোন হারানোর কোনো সুযোগ নাই।
আর এখানে কিন্তু আপনার রিমোটে মনিটর আছে, কতটুকু উপরে উঠছে কতটুকু দূরে গেছে সব কিন্তু এভরিথিং এখানে দেখা যাবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
আর এই ড্রোনটা জিপিএস সহ সেন্সর সহ এটা প্রাইস নিচ্ছে আজকে জানেন কত ভাই?
কত পাচ্ছি আজকে?
এটা হচ্ছে কি আজকে আপনারা মানে 30% ডিসকাউন্টে মাত্র অনলি ৮৫০০ টাকা নিচ্ছি ভাই, মাত্র ৮৫০০ টাকা করে নিতে পারবেন এটা একদম অফার প্রাইসে।
মাত্র ৮৫০০ টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
ক্যামেরা থাকবে একদম সুপার ক্যামেরা, যেটা দিয়ে আপনি TikTok video, YouTube video, Facebook video everything easy ভাবে করতে পারবেন, ঠিক আছে?
ওকে okay, এভরিথিং করতে পারবেন। ওকে
তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা স্ক্রিন রিমোট সহ ড্রোন দেখাবো। এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা খুবই চমৎকার একটা ড্রোন, শার্ক ব্র্যান্ডের এটা, ঠিক আছে?
ওকে ওকে, একেবারে নতুন আসছে, দেখেন 3 এক্সেস গিম্বল ক্যামেরা সহ।
একেবারে নতুন আসছে। এটা কিন্তু আপনার এখানে কিন্তু এই যে রিমোটে স্ক্রিন পেয়ে যাবেন, ক্যামেরা দেখা যাবে।
ওকে, এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন থাকে ভাই?
এটা ব্যাটারি ব্যাকআপ দিবে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট, ঠিক আছে?
ওকে, আরসি রিমোট সহ কত পাচ্ছি আজকে?
আর রিমোট সহ এটা প্রাইস পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা।
মাত্র ৭০০০ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস.
জি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিচ্ছে এটা, only ৭০০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
Okay
তারপরে এখানে পেয়ে যাবেন খুবই চমৎকার অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, এই যে দেখেন, ঠিক আছে?
okay
এটা হচ্ছে আপনার মার্কেটের বর্তমানে সবথেকে হিট প্রোডাক্ট বলতে পারেন। এটা হচ্ছে আপনার মডেলটা বলে দিই S6P model, ঠিক আছে?
okay, S6P ভাই, ড্রোন না গাড়ি এটা ভাই?
S6P, এটা আপনার গাড়ি শেপে করা হয়েছে ড্রোন।
ওকে, দেখেন একেবারে নতুন আসছে, 8 জিবি লাইট সহকারে।
আর এটার যে RGB light সহকারে এটার স্ক্রিনটা দেখছেন কত বড় স্ক্রিন।
ওকে, ওয়াও, দেখেন রিমোট সহ।
আবার কিন্তু এটা চাইলে মোবাইলও সেট করতে পারবেন, ঠিক আছে? মোবাইল স্ট্যান্ডও দেওয়া আছে, এই যে দেখেন এখানে মোবাইল স্ট্যান্ড দেওয়া আছে, আরসি রিমোট সহ।
ওকে, আরসি রিমোট সহ। ওকে,
আর এটার রেঞ্জ হচ্ছে 800 মিটার। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, কারণ ব্যাটারি সাইজটা অনেক বড় হয়েছে, দেখেন অনেক বড় সাইজের ব্যাটারি।
বিগ সাইজের ব্যাটারি থাকবে।
এটা কালার আছে হচ্ছে কি আপনার দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে কি আপনার এখানে খুবই চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন।
কত পাচ্ছে আজকে এটা? ওকে,
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০।
মাত্র ৮৫০০। ফ্ল্যাট প্রাইস করে দেন আজকে ৮০০০ ভাই, ৮০০০ করে দেন আজকে।
৮০০০ করে দিব ভাই, আপনি তো সবগুলাতে কমাই দিতেছেন, কাস্টমাররা আমার ভিউয়ার্সরা কি লাইক কমেন্ট শেয়ার করবে?
খুশি হবে ভাই, অবশ্যই খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, তাদের খুশি থাকলে আমি খুশি।
ওকে, সবাই তো কম চায় নাকি ভাই? ওকে ওকে, তারপর
প্রাইস করে দিলাম আজকে ৮০০০, ঠিক আছে? তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো, যে দেখেন এটা হচ্ছে আপনার একদম নিউ একটা মডেল আসছে, একদম সেম এটার মতোই, বডিটা চেঞ্জ, বডির সাইজ বড় করা হয়েছে, ফাইবার বডি করা হয়েছে, ঠিক আছে?
ওকে, এটার মধ্যে একদম সেম, শুধু মানে বডিটা চেঞ্জ। ওকে, ফাইবার বডি, এটা ৮০০ মিটার যাবে।
ফাইবার বডি, এটা ৮০০ মিটার যাবে, এটাও ব্রাসলেস মোটর, আবার মোটরের উপর লাইটিং আছে।
ওকে,
সাইজটা দেখেন কত বড়, মানে একটা হাতির বাচ্চার মতো সাইজ।
বিগ সাইজের। ওকে
এটা কিন্তু রিমোট স্ক্রিনটা অনেক বড়। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি ৯০০০ টাকা, মাত্র ৯০০০ টাকা।
ওকে, মাত্র ৯০০০ টাকা, ৮৫০০ আজকে ভাইয়া করে দেন আজকে ৮৫০০ টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
৮৫০০ করে দিব, আচ্ছা ঠিক আছে করে দিলাম ৮৫০০ টাকা, যান ৮৫০০ টাকা করে দিচ্ছি। জি, তারপরে যে ড্রোনটা দেখাবো এটা আপনার M33, ঠিক আছে?
ওকে, তারপর M33 ভাই, এটা ফ্লাই করে দেখায় আজকে।
M33, এটা ফ্লাই করে দেখাবো ভাই।
এটা যদি ভিডিওতে ফ্লাই না করে দেখে কাস্টমার তো রাগই করে ভাই, মানে কষ্ট পায়।
মানে কষ্ট পায়।
এই ড্রোন যদি ফ্লাই করে না দেখে ভাই, এটা এত চমৎকার একটা ড্রোন।
ওকে, আচ্ছা, পলিটা খুলে দেখেন, রিমোটের পলিটা খুলে দেখেন।
এই যে দেখেন আমি রিমোটের পলিটা খুলে দেখাচ্ছি, দেখেন এটা এখানে রাখলাম, দেখেন এটা কিন্তু M33 model, ঠিক আছে।
ওকে, দেখেন M33। ওকে,
এই যে দেখেন এখান থেকে রিমোটের অন করলাম, তারপরে যে দেখেন যদি এখান থেকে ফ্লাই করি সরাসরি কিন্তু ক্যামেরাও কানেক্ট হয়ে যাবে, আবার এখান থেকে ফ্লাইও হয়ে যাবে, ঠিক আছে।
দেখেন। ওকে, মানে রিমোটের ডিসপ্লে তো আমাদেরকে দেখা যাবে ভাই, মানে বলতে পারেন ভাইয়ার সবচেয়ে মানে প্রফেশনাল ড্রোন বলতে ব্যালেন্সিং এর দিক থেকে।
জি, রিমোটের ডিসপ্লেতে আপনাদেরকে দেখা যাবে সব থেকে প্রফেশনাল। আর এটা কিন্তু আপনার ব্যালেন্সিং দিক দিয়েও খুবই সুপার ব্যালেন্স একটা ড্রোন।
ওকে,
এটা কিন্তু আপনাকে দেখা যাবে একদম সরাসরি রিমোটের স্ক্রিনে।
একদম রিমোটের ডিসপ্লেতে আমাদের দেখা যাবে।
হ্যাঁ জি, এই যে দেখেন এটা কিন্তু আপনার এখানে ক্যামেরাটা অলরেডি দেখা যাচ্ছে।
ওয়াও, ওকে, দেখেন, ওরে ভাই ভিডিও ফুটেজ এত সুন্দর, দেখেন জাস্ট শুধু দেখার ভাই, রিমোট আমার হাতে, বাট ড্রোন এক জায়গায় স্টেবল।
আমি ক্যামেরাটা একটু নিচে করে নেই। এই যে দেখেন এত সুন্দর ভাই, দেখেন খুবই চমৎকার। রিমোট আপনার হাতে, এটা অটোমেটিক চলতেছে, এক জায়গায় স্টেবল, ঠিক আছে।
ওকে,
খুবই চমৎকার এই ড্রোনটা, যারা নিতে চান দ্রুত কন্টাক্ট করবেন, কারণ এটা স্টক হচ্ছে গিয়ে যখনই ঢুকায় তখনই শেষ হয়ে যায় ভাই, এত পরিমাণে চাহিদা।
এটা প্রাইস কত দিবেন আজকে?
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
ওকে, 11,500 ফ্ল্যাট প্রাইস করে দেন আজকে ভাইয়া, 11,000।
ফ্ল্যাট প্রাইস করে দিব। আচ্ছা ঠিক আছে, 11,000 করে দিলাম ভাই, 11,000 টাকা করে দিলাম।
ওকে, 11,000 টাকা পাচ্ছেন একদম অফার প্রাইসে। ওকে
আমার অফার প্রাইসের পরে কিন্তু আরো কমায় দিচ্ছি, শুধু আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে।
ওকে
যার যত বেশি শেয়ার, যার যত বেশি কমেন্টস হবে তার জন্য তত বেশি ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
ওকে
তারপর হচ্ছে আমি আপনাদেরকে কিছু প্রফেশনাল মানের ড্রোন দেখাবো, তার আগে আরেকটা ড্রোন দেখা নেই। এই যে দেখেন এটা কিন্তু রিমোট স্ক্রিন সহ, ঠিক আছে।
ওকে ওকে, রিমোটের ডিসপ্লে সহকারে।
রিমোটের ডিসপ্লে সহকারে এই যে দেখেন এটা ব্যাটারি ব্যাকআপ 40 মিনিট, ঠিক আছে।
এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই?
দুই ব্যাটারিতে 40 মিনিট।
40 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট চলবে।
এটা কিন্তু আপনার রিমোট স্ক্রিন সহ প্রাইস নিচ্ছি মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা রিমোট স্ক্রিন সহ।
ওকে, মাত্র 6,500 টাকা। যা শুধু দেখায় রিমোটের দামে আজকে ড্রোন পাচ্ছেন।
জি, রিমোটের দামে কিন্তু ড্রোন পেয়ে যাচ্ছেন।
রিমোটটা বিশাল ভারী ড্রোন।
জি, এটা কিন্তু আপনার অনেক হেভি একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ওকে, হেভি ড্রোন পাচ্ছেন। ওকে,
তারপরে এখানে আপনার পেয়ে যাবেন D20 model, ঠিক আছে।
D20।
D20, এটার কোয়ান্টিটি দেখবেন ভাই, এই যে দেখেন এই পাশে মানে একদম মানে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রাখা আছে D20।
ওকে ওকে, প্রচুর প্রোডাক্ট আছে ভাই, কয় হাজার পিস আছে আজকে D20? আজকে এটা ফ্লাই করে দেখাই ভাইয়া।
এটা ফ্লাই করে দেখাবো।
ওকে
এটা কোয়ান্টিটি আছে ভাই 450 পিসের, ঠিক আছে।
ওকে, 450 পিস।
450 পিসের কোয়ান্টিটি আছে। যারা নেবেন দ্রুত কন্টাক্ট করবেন, আমাদের এগুলো কিন্তু হোলসেলে চলে যায় ভিডিও দেওয়ার সাথে সাথেই।
ওকে, এটা আমরা ব্যালেন্সিংটা দেখাবো।
হ্যাঁ, এটা ব্যালেন্সিংটা দেখাবো।
হ্যাঁ ভাই।
ব্যালেন্সিংটা কিন্তু মারাত্মক একটা ব্যালেন্স এই ড্রোনের। এই দেখেন আমি একটু রিমোটে ব্যাটারিটা লাগাই নিলাম, এখান থেকে কিন্তু আমি একদম সরাসরি ফ্লাই করে দিব।
ওকে ওকে, আচ্ছা,
এই যে দেখেন যারা ড্রোন চালাতে পারেন না, এই যে শিখে নেন, ড্রোন অন করে রাখলাম আর এখান থেকে রিমোটটা অন করলাম।
ওকে, দেখেন এটা হচ্ছে সুপার ব্যালেন্সের একটা ড্রোন। হ্যাঁ, যা শুধু ওকে
অন করার পরে এই যে বাম হাতে জয়স্টিক একবার উপরে একবার নিচে দিব, ড্রোন আর রিমোট কানেক্ট হয়ে যাবে।
ওকে,
তারপরে এই যে দেখেন ড্রোনটা আপ এন্ড দিলে এটা এখানে এটা কিন্তু উপরে উঠে যাবে, ঠিক আছে।
মানে ওয়ান ক্লিকে উঠে যাবে।
আর এটা ব্যালেন্সিং দেখাই আমি যদি, এটা কিন্তু আপনার সুপার ব্যালেন্স একটা ড্রোন, ঠিক আছে।
ওকে ওকে, সুপার ব্যালেন্স ভাই, যতই গুতা দেন কিচ্ছু হবে না।
সুপার ব্যালেন্স একটা ড্রোন, কিচ্ছু হবে না, ঠিক আছে। এটা সুপার ব্যালেন্স একটা ড্রোন, ঠিক আছে।
এই দেখেন ভাই, যদি মাটিতে লাগা দেন, এই যে দেখেন, হ্যাঁ, ড্রোন কিন্তু একদম আগের জায়গায় চলে গেছে।
জি, একদম মাটিতে লাগাই দিব। এই যে দেখেন মাটিতে লাগাই দিলাম, একদম আগের জায়গায় চলে আসবে, মানে একদম অস্থির ব্যালেন্সের একটা ড্রোন।
ওকে ওকে,
আর এটা কিন্তু আপনার যতই গোতা দেন, এই যে দেখেন আগের জায়গায়, ঠিক আছে।
মানে আহারে ব্যালেন্স ভাই, কঠিন জিনিস।
আর ব্যালেন্স মানে বাংলাদেশের সেরা ব্যালেন্স এটা, ঠিক আছে।
ওকে
মানে এই যে দেখেন খুবই চমৎকার ব্যালেন্স। আর এই ড্রোনটা যদি আপনার মনে করেন যে উপরে রাইখা, যদি মাথা উপরে রাইখা যদি নিচ দিয়ে হাইটা দেন, সে কিন্তু আপনাকে ফলো করবে, ঠিক আছে।
ভাই, ড্রোন ফলো করবে ভাই, সুযোগে বাতাসও খাচ্ছেন নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। জি, বাতাসও খাচ্ছি কারণ ভিডিও করতে গেলে অনেক গরম লাগে।
গরম লাগে নাকি?
এই যে দেখেন এটা কিন্তু আবার হাতের উপরে লেন, মানে এত চমৎকার জিনিস শখের ড্রোন ছাড়া কেউ দেখাইতে পারবে না।
ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০।
ওকে, মাত্র ৭৫০০। আরেকটু ডিসকাউন্ট করা যাবে ভাইয়া?
আরো ডিসকাউন্ট করে দিব ভাই, আপনি সবগুলাতে ডিসকাউন্ট নিয়ে নিতেছেন, ঠিক আছে?
৭০০০ আজকে দেন, আজকে করে দেন ৭০০০।
আচ্ছা ঠিক আছে, করে দিলাম, যান করে দিলাম, মাত্র ৭০০০ টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, মাত্র ৭০০০ টাকা। ওকে,
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন ZD6 Pro GPS সহ, জিপিএস সহ, এর মধ্যে জিপিএস আছে,
ZD6 Pro, এটার মধ্যে জিপিএস আছে, মানে ড্রোনের মাধ্যমে আপনি গুগলের মাধ্যমে লাইভ লোকেশন ট্র্যাক করবেন।
লাইভ লোকেশন ট্র্যাক করতে পারবেন।
ওকে,
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি জানেন কত ভাই?
কত পাচ্ছি আজকে?
৯০০০ টাকা, ৯০০০ টাকা, ইতিহাসে প্রথম।
৯০০০ টাকা। জিপিএস ড্রোন পাচ্ছেন মাত্র ৯০০০ টাকা, ইতিহাসে এই প্রথম।
তাও আবার ZD6 Pro model, যেটা হচ্ছে আপনার 2K ultra HD camera, মাত্র হচ্ছে দিচ্ছি ৯৫০০ টাকায়।
ওকে, ফুল অফার প্রাইসে পাচ্ছেন। ওকে
তারপরে এখানে আরেকটা মডেল পেয়ে যাবেন, এই যে দেখেন বিস্ট কোম্পানি, ঠিক আছে? এটা কিন্তু আপনার আরসি রিমোট সহ, এটা আরসি রিমোট সহ।
ওকে, বিস্ট কোম্পানির। ওকে, আরসি রিমোট সহ। ওকে
এটা হচ্ছে কি আপনার খুবই চমৎকার একটা কালার করা হয়েছে, একদম DJI একটা ফিল চলে আসবে এটা যখন চালাবেন, ঠিক আছে?
ওকে, ইভো, এটা হচ্ছে বিস্ট Evo।
ফুল HD camera, 1 kilometre covering range, price নিচ্ছে আজকে মাত্র অনলি ১২,০০০ টাকা, ঠিক আছে?
ওকে, মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা নিচ্ছি।
এগুলো তো ভাই প্রফেশনাল ড্রোন সব।
এগুলো আপনার প্রফেশনাল ড্রোন, এগুলো আপনার যখন চালাবেন অন্যরকম একটা ফিল আসবে আপনার, ঠিক আছে?
ওকে ওকে,
তারপর হচ্ছে কি আপনার এখানে জিপিএস আরেকটা মডেল পেয়ে যাবেন, এটা আপনার H6 GPS model, ঠিক আছে?
86 GPS।
H6 GPS, উপরে সেন্সর আছে, আর এটা কিন্তু আপনার একদম 100% 2K ultra HD camera, ঠিক আছে?
ওকে, উপরে সেন্সর আছে। ওকে, 2K ultra HD তে ভিডিও হবে।
যারা হচ্ছে কি ব্লগিং করতে চাচ্ছেন, TikTok video, YouTube video, Facebook video করতে চাচ্ছেন, তারা এই ড্রোনটা দিয়ে ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন আজকে মাত্র অনলি ৯৫০০ টাকায়, মাত্র ৯৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মাত্র ৯৫০০ টাকা। ওকে ভাই, একটু ৯০০০ করে দেন আজকে।
৯০০০ করে দিব না ভাই, এটাতে কম হবে না, ৯৫০০।
ওকে, কম হবে না আজকে, সব রাখা যাবে না, একদম হোলসেল প্রাইস।
এগুলো আপনার হোলসেল প্রাইস দিচ্ছে, হোলসেল দেওয়ার পরে বেশি কমানো যায় না।
ওকে
তারপর এখানে আপনারা পেয়ে যাবেন, মানে যারা হচ্ছে গিয়ে জিপিএস ড্রোন কিনতে যাচ্ছেন কিন্তু বাজেট কম, বাজেটের কারণে জিপিএস ড্রোন কিনতে পারে না, তাদের স্বপ্ন পূরণের জিনিস এটা, ঠিক আছে?
ওকে,
এটা বাংলাদেশের সব থেকে রেকর্ড করা প্রাইস মাত্র অনলি ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা জিপিএস ড্রোন, ঠিক আছে?
মাত্র ৭৫০০ টাকা আজকে জিপিএস ড্রোন, বাংলাদেশে এই প্রথম।
বাংলাদেশে প্রথম,
মানে বাংলাদেশে যত ড্রোন সেলার আছে সবাইকে বিট করে প্রাইসটা দিলেন।
সবাইকে বিট করে প্রাইসটা দিলাম, ঠিক আছে? এটা অ্যাভেলেবেল কিন্তু আপনার ৮৫০০, ৯৫০০ অনেকে বিক্রি করে,
ওকে, এর চেয়ে কমে দিতে পারবে না তো ভাই? না ভাই, আমি লাস্ট ভিডিও কত করছি জানেন? ১১,০০০ ভাই।
১১,০০০ করছেন, সেখানে দিচ্ছি হোলসেল দোকান থেকে মাত্র অনলি ৭৫০০ টাকা।
জি ভাই। ওকে, ৭৫০০ টাকা।
যারা নিবেন দ্রুত কন্টাক্ট করেন, ঠিক আছে?
ওকে, যারা বিজনেস করতে চায় আপনার থেকে নিয়ে, অনেকদিন পরে এই কথাটা শুনলাম ভাই।
এই অফার হারালে কাঁদতে হবে আড়াল, ঠিক আছে? হ্যাঁ, এই অফার হারানো যাবে না, কারণ এটা হচ্ছে কি আপনার একদম মনে করেন যে গরমের অফার, যতদিন গরম চলবে এই অফার চলবে, ঠিক আছে?
ওকে ওকে, গরমের আরাম। ওকে, মানে একদম সবকিছু মিলে অফার চলতেছে।
তারপরে হচ্ছে কি আপনার, হ্যাঁ, সবকিছু মিলে একটা অফার চলতেছে।
ওকে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আরো একটা ড্রোন পেয়ে যাবেন জিপিএস সহ, যেটা হচ্ছে কি আপনার একদম 4K ultra HD video পাবেন, ঠিক আছে?
ওকে, 4K ultra HD তে ভিডিও হবে।
4K ultra HD video হবে।
ওকে
ES105 Max model, এটা রেঞ্জ পাবেন ১.৫ কিলোমিটার, উপরে লেজার সেন্সর থাকবে। লেজার সেন্সর থাকলে হচ্ছে কি ড্রোনটা কোনো জায়গায় ক্র্যাশ করবে না, যেদিকে সাবজেক্ট থাকুক লেজার সেন্সরটা ঘুরে ওই দিক থেকে ড্রোনটাকে ফিরিয়ে নিয়ে আসবে, ঠিক আছে?
ওকে, এটা প্রাইস কত পাচ্ছি আজকে?
আর এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি ১৪,৫০০ টাকা, মাত্র ১৪,৫০০ টাকা, জি, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
মাত্র ১৪,৫০০ টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন। ওকে,
তারপর এখানে পেয়ে যাবেন জিপিএস সহ L500, ঠিক আছে?
L500, এটার মধ্যে জিপিএস আছে, একদম রেড কয়েলের মোটর ইউজ করছে।
L500, এটার মধ্যে জিপিএস আছে, রেড কয়েলের মোটর ইউজ করা হয়েছে।
এটা কিন্তু আপনার 2K ultra HD camera, ঠিক আছে? আর এটাতে কিন্তু আপনার উপর লেজার সেন্সর পাবেন। প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 14,500 টাকা, মাত্র 14,500 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন ভাই।
মাত্র 14,500 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
তারপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার B198 model, ঠিক আছে?
ওকে, B198।
2K ultra HD camera সহ লেজার সেন্সর সহ বাংলাদেশে আমরা এই প্রথম দিচ্ছি মাত্র অনলি 15,000 টাকা ড্রোন, 15,000 টাকায় 2K ultra HD camera, full professional drone, মাত্র অনলি 15,000 টাকা।
ওকে, মাত্র 15,000 টাকায় একদম full professional drone. এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই?
দুইটা ব্যাটারিতে 40 মিনিট চালানো যাবে, ঠিক আছে?
ওকে, 40 মিনিট চলবে।
40 মিনিট চালানো যাবে।
ওকে
তারপর এখানে আপনার জিপিএস এর ভিতরে আরেকটা রিমোট স্ক্রিন সহ পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার S28 model, ঠিক আছে?
ওকে, S28 একদম ফুল জিপিএস সহ।
S28 remote screen সহ, ফুল জিপিএস সহ।
ওকে,
এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র অনলি 13,000 টাকায়, ঠিক আছে?
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায় দিচ্ছি, জি।
ওকে,
তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে রিমোট স্ক্রিন সহ আরো কিছু মডেল দেখাবো। যেরকম এখানে আছে আপনারা এই যে এই ড্রোনটা পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার একদম প্রফেশনাল মানের ড্রোন, ঠিক আছে?
একদম ফুল প্রফেশনাল ড্রোন SG109।
এটা হচ্ছে আপনার SG109 model, ঠিক আছে? Sorry, SG107 model, ঠিক আছে?
এগুলো হচ্ছে ফুল প্রফেশনাল, এইচডি তে ভিডিও হবে।
ফুল প্রফেশনাল, এটা আপনার 3axis gimbal, ঠিক আছে? ক্যামেরা এই যে Stable থাকবে, ড্রোন নড়াচড়া করলে ক্যামেরা স্টেবল থাকবে, আবার ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন।
3axis gimbal. ওকে,
4K ultra HD camera, 1.5 kilometre covering range. এখানে কিন্তু রিমোটে মনিটর পেয়ে যাবেন, ঠিক আছে?
কত পাচ্ছি আজকে?
প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি 17,500 টাকা, মাত্র 17,500 টাকা করে নিতে পারবেন।
মাত্র 17,500 টাকা। ওকে,
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন KF102, KF102 model, full professional, একদম DJI কে বিট করার মতো একটা ড্রোন।
KF102 একদম full professional drone. Okay, wow, এত সুন্দর ভাই।
এত সুন্দর, এটা আইফোনের ক্যামেরা থেকেও ভালো ভাই এটা ক্যামেরা, ঠিক আছে?
ওকে, দেখেন এটা কিন্তু মানে মোটরে মানে ময়লা ঢুকবে না।
এটা কিন্তু আপনার ময়লা ঢুকবে না, কাভারিং করা মোটর, আবার কি সিলভারের মোটর, ঠিক আছে? এখানে কিন্তু আপনার 3axis gimbal পাচ্ছেন, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন, উপরে লেজার সেন্সর আছে, মেমোরি কার্ড স্লট আছে, ঠিক আছে?
ওকে ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আমরা দিচ্ছি KF102, বাংলাদেশে KF102 কেউ 23,000 টাকার নিচে বিক্রি করে না, আমরা দিচ্ছি মাত্র অনলি 21,000 টাকা ভাই, মাত্র 21,000 টাকায় একদম অফার প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে?
ওকে, মাত্র 21,000 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন। এগুলো দিয়ে হচ্ছে মানে আপনি সিনেমা করতে পারবেন, তারপর রিসোর্টের ভিডিও করতে পারবেন, সবকিছু।
সব করতে পারবেন, এমন কোনো ভিডিও নাই যেটা এটা দিয়ে করতে পারবেন না। এখন তো অনেকে শ্রীমঙ্গল ঘুরতে যান, বান্দরবানে ঘুরতে যান, তারপরে যে বান্দরবানে এখন তো মানে সিজন, সবাই ঘুরতে যায়, ঠিক আছে?
ওকে,
আপনারা কিন্তু এই ড্রোনগুলো নিয়ে ভিডিও শুট নিতে পারেন, অস্থির লাগবে ভাই। তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো। এই যে দেখেন, এখানে আপনার K30 GPS model পেয়ে যাবেন, এটা আপনার GPS সহ, উপরে laser sensor সহ, এখানে কিন্তু বিগ স্ক্রিন সহ, ঠিক আছে?
K30 GPS. Okay okay,
রিমোটে বিগ স্ক্রিন দেওয়া আছে।
wow, এত সুন্দর ভাই। ওকে,
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 13,500 টাকা, মাত্র 13,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন K30 GPS, K30 GPS।
মাত্র 13,500 টাকা। Okay, K30 GPS. Okay
তারপরে এখানে আপনারা প্রফেশনাল মানের কিছু ড্রোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তার মধ্যে এই যে দেখেন, ফার্স্টে যে ড্রোনটা আমি দেখাইছিলাম এটা হচ্ছে আপনার FPV, ঠিক আছে?
okay okay, FPV. Okay
এটা আপনার DJI FPV same, একদম সেম টু সেম, প্রোডাক্টের কোয়ালিটি সবকিছু সেম।
okay, এটা কিন্তু এই যে ফাইবার বডি না, কি মেটাল বডি, এই যে মেটাল বডি ইউজ করছে।
DJI FPV দাম ভাই 75,000 টাকা। হ্যাঁ, মেটাল বডি, জি।
হ্যাঁ, ওকে
হ্যাঁ, DJI FPV যেটা, ওটার দাম হচ্ছে কি আপনার প্রায় 75,000 টাকা পড়ে।
ওকে,
আর এই ড্রোন আমাদের কাছে এখানে আপনারা বিয়ার বক্স সহ, ঠিক আছে, এত প্রিমিয়াম একটা রিমোট শুধু 75 বিক্রি করে।
1,75,000 না শুধু 75? 75।
এই যে দেখেন, এটা কিন্তু একদম same DJI, same to same রিমোটের কোয়ালিটিও করা হয়েছে।
ওকে ওকে,
এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা, মানে 50% কমে পাচ্ছেন
মাত্র 31,000 টাকা। ওকে, 75,000 টাকার ড্রোন পাচ্ছেন মাত্র 31,000 টাকা।
31,000 টাকা। জি, এটা হচ্ছে কি আমরা চাইনিজ ব্র্যান্ডেরটা বিক্রি করতেছি, DJI ব্র্যান্ডেরটা আপনার ডাবল দাম, ঠিক আছে?
ওকে ওকে
তো আপনার দাম কম পাচ্ছেন, কোয়ালিটি সেম পাচ্ছেন।
ওকে,
এটা আপনার একটা জিনিস সেম দামে সেম কোয়ালিটি কম দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সেম পাচ্ছেন। ওকে,
তারপরে হচ্ছে কি আপনার এখানে পেয়ে যাবেন এসজি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার SG906 Max model, ঠিক আছে?
SG906। Okay okay,
SG906 Max, এটা হচ্ছে আপনার কত বড় সাইজের একটা ড্রোন দেখেন, অনেক হেভি।
wow,
এটা দিয়ে মনে করেন যে কারো আছাড় মারলে মাথা ফাইটা যাবে, ড্রোন কিচ্ছু হবে না, ঠিক আছে?
okay. এটা কয় কেজি ওজন হবে ভাই?
এটা হচ্ছে কি আপনার 1.5 কেজি ওজন হবে।
1.5 কেজি ওজন।
3 এক্সিস গিম্বল, এই যে আমি একটু ক্যামেরা খুলে দেখাই, 3 axis 4K ultra HD camera, ঠিক আছে?
wow, 4K ultra HD তে ভিডিও হবে।
এটা হচ্ছে আপনার রেড কয়েলের মোটর, ফুললি রেড কয়েলের মোটর। পাখাগুলো দেখেন কত বড় পাখা, ঠিক আছে?
ওকে,
এটার উপরে কিন্তু লেজার সেন্সর আছে, লেজার সেন্সরটা লাগাই নিতে হবে। আর এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র জানেন কত ভাই?
কত পাচ্ছি আজকে এটা?
আজকে অনলি 32,000 টাকা ভাই, মাত্র 32,000 টাকা।
ওকে, মাত্র 32,000 টাকা, একদম ফুল অফার প্রাইসে পাচ্ছেন।
এটা ব্যাটারিটা দেখেন কত বড়, অনেক বড় একটা ব্যাটারি দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওকে,
একটা ব্যাটারিতে 30 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 60 মিনিট ফ্লাইং টাইম পাবেন, 60 মিনিট ফ্লাইং টাইম, মাত্র 32,000 টাকা।
60 মিনিট চলবে, মাত্র 32,000 টাকা। ওকে,
তারপরে এখানে পেয়ে যাবেন এসজিআরসি ব্র্যান্ডের F7S 4K Pro model, ঠিক আছে?
F7S 4K Pro, একদম ফুল DJI Phantom.
F7S 4K Pro model, full DJI Phantom.
ওকে,
এটা আমরা দিচ্ছি আজকে মাত্র অনলি 31,000 টাকা ভাই, মাত্র 31,000 টাকা ফুল অফার প্রাইসে পাচ্ছেন।
31,000 টাকা ফুল অফার প্রাইসে পাচ্ছেন।
এটা কিন্তু আপনার 4K ultra HD camera, action camera দেওয়া আছে।
ওকে ওকে,
এটা রেঞ্জ হচ্ছে 3 কিলোমিটার পর্যন্ত। আর একটা ব্যাটারিতে 26 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 52 মিনিট ফ্লাইং টাইম পাবেন, ঠিক আছে?
52 মিনিট চলবে। ওকে, তারপর
জি। তারপর হচ্ছে কি আপনার এখানে পেয়ে যাবেন, এই দেখেন ড্রোনের রাজা। এটা হচ্ছে কি আপনার এত বড় ড্রোন, মানে বাংলাদেশের ভিতরে সব থেকে বড় সাইজের ড্রোন, একদম ফুল প্রফেশনাল, ঠিক আছে?
ওকে ভাই, এত বড় ড্রোন, এটা কি ফুল প্রফেশনাল ড্রোন? ওকে, দেখেন ডিজেআই ম্যাট্রিক্স, মানে আমি বলতে পারি ভাইয়ার শপে সবচেয়ে সেলিং প্রোডাক্ট হচ্ছে এই ড্রোনটা।
ডিজাইন ম্যাট্রিক্স সব থেকে সেলিং প্রোডাক্ট এটা।
ওকে
আর এটা কিন্তু ক্যামেরাটা একদম মনে করেন যে 4K ultra HD থেকে উপরে, যেটা 8K ক্যামেরাটা আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, 8K তে ভিডিও হবে।
এটা হচ্ছে আপনার 8K camera পাবেন, আবার 4K তে ভিডিও করতে পারবেন। মানে এখানে দুইটা ক্যামেরা লেন্স দেওয়া আছে, একটাতে 8K video হবে, একটাতে 4K video হবে, ঠিক আছে?
ওকে
আবার সামনে কিন্তু এখানে সেন্সর দেওয়া আছে, নিচেও সেন্সর দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ফলো সেন্সর, আপনাকে ফলো করবে, ট্র্যাকিং করবে, ফলো করবে। আবার কিন্তু এখানে যে সেন্সরটা দেওয়া আছে উপরে, এটা কিন্তু আপনার লেজার সেন্সর, পপ আপ বলে এটাকে, পপ আপের সিস্টেম। এটা ভিতর থেকে বের হয়ে আসবে, চতুর্পাশে ঘুরবে। আর এটা কিন্তু আপনার সাইডে কোনো সাবজেক্ট থাকলে ড্রোনটাকে সরাই নিয়ে আসবে, ড্রোন বাড়ি খাবে না। আর এটার যে ব্যাটারি ভাই, বিশাল বড় ব্যাটারি, ঠিক আছে?
ওকে, কত পাচ্ছি আজকে এটা? বিশাল সাইজের ব্যাটারি, ওরে ভাই এত বড় ব্যাটারি, দেখেন ভিউয়ার্স, হ্যাঁ কত বড়, কত?
একটা ব্যাটারিতে ভাই মনে করেন যে এত বড় ব্যাটারি, এটা হচ্ছে কি আপনার একটা ব্যাটারিতে 30 মিনিট করে ফ্লাইং টাইম পাবেন, দুইটা ব্যাটারিতে 60 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
ওকে, কত ভাই?
আর এটা রেঞ্জ জানেন কত ভাই? 12 কিলোমিটার রেঞ্জ, 12 কিলোমিটার দূরে যাবে।
12 কিলোমিটার দূরে যাবে। ওকে
এটা আমরা মনে করেন যে খুব কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটা যদি আপনার মনে করেন যে ডিজাইন ম্যাট্রিক্সটা নিতে যান, 9 লাখ টাকা দাম পড়বে এটা প্রাইস।
ওকে ওকে, এটা প্রাইস কত পাচ্ছি আজকে?
আর এটা তো রিমোটটাই দেখালাম না ভাই, এই যে দেখেন রিমোটটা দেখেন ভাই, একদম আরসি রিমোট সহ একদম প্রফেশনাল।
ওকে, দেখেন ফুল আরসি রিমোট সহ, হ্যাঁ একদম প্রফেশনাল।
এটার ভিতরে কিন্তু আপনার মোবাইল সিস্টেম, মোবাইলের যত ফাংশন আছে, প্লে স্টোর বলেন, গুগল বলেন, এভরিথিং এই জায়গায় পেয়ে যাবেন।
ওকে,
আপনি চাইলে ভিডিও করে এই রিমোট থেকে এডিট করে কিন্তু আপনার ভিডিওটা আপলোড করে দিতে পারবেন। আর এটা কিন্তু আপনার অনেক বড় সাইজের একটা রিমোট, ক্যারি করতে আপনার অনেক ইজি হবে।
বিগ সাইজের রিমোট, হ্যাঁ। ওকে
সাথে যে আপনার ক্যারি ব্যাগটা দেওয়া আছে দেখেন, বিশাল সাইজের অনেক চমৎকার ওয়াটারপ্রুফ সিস্টেম একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে, ঠিক আছে?
ওকে,
দেখেন অনেক বড় সাইজের একটা খুবই স্মার্ট একদম হেভি একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে। এটার মডেল হচ্ছে আপনার P7 Max model, ঠিক আছে?
P7 Max কত পাচ্ছি আজকে?
P7 Max, এটার ভিতরে কিন্তু আপনার এয়ার কুলিং ফ্যানও দেওয়া আছে, রিমোটের মধ্যে এয়ার কুলিং ফ্যান দেওয়া আছে।
ওকে
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 52,500 টাকা ভাই, মাত্র 52,500 টাকা কিন্তু হ্যাঁ এই P7 ম্যাক্সটা পেয়ে যাবেন।
ওকে, মাত্র 52,500 টাকা। ভাই ফ্ল্যাট প্রাইস করে দেন না আজকে, ফ্ল্যাট প্রাইস করে দেন, মাত্র 52,000 টাকা।
ফ্ল্যাট প্রাইস করে দিব, আচ্ছা 52,000 টাকা করে দিলাম, মাত্র 52,000 টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আজকে যে মডেলগুলো দেখাইলাম, যার যে মডেলটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এ পাশে কিন্তু অনেক অনেক মডেল আছে যেগুলো দেখাইতে পারিনি, অনেক মডেল।
দ্রুত কমেন্ট করেন। হ্যাঁ, ওকে,
আপনারা এই যে দেখেন এখানে একটা জিপিএস মডেল পেয়ে যাবেন, এটা প্রাইস নিচ্ছে মাত্র অনলি 14,000 টাকা, ঠিক আছে।
মাত্র 14,000 টাকা।
তারপরে হচ্ছে কি আপনার এখানে একটা জিপিএস ড্রোন পেয়ে যাবেন, এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 13,000 টাকা, ঠিক আছে।
ওকে, মাত্র 13,000 টাকা।
এগুলো ভালো মানের প্রোডাক্ট, এখানে জায়গা নাই ভাই যে এতগুলো প্রোডাক্ট রেখে দেখাবো, জায়গা নাই। তো তারপরে এখানে আপনারা আরো কিছু মডেল পেয়ে যাবেন, দেখুন J18 model, ঠিক আছে।
ওকে, J18
এটা প্রাইস নিচ্ছে মাত্র 9,000 টাকা। K12 max মাত্র 8,500 টাকা।
মাত্র 9,000 টাকা। ওকে, K600 GPS.
তারপরে K600 GPS, ঠিক আছে, RC Remote সহ জিপিএস সহ এটা প্রাইস নিচ্ছে মাত্র অনলি 14,000, সরি এটা হচ্ছে 18,500 টাকা, ঠিক আছে, 18,500 টাকা।
ওকে, 18,500। ওকে
তারপর এখানে আপনারা পেয়ে যাবেন, এই যে দেখেন এখানে আপনার বেটা এফপিভি পেয়ে যাচ্ছেন। তারপরে আপনার F11s 4K প্রোটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে F22s2 Pro Plus আছে, যেটা হচ্ছে আপনার 10 kilometre covering range, 4K ultra HD video, laser sensor সবকিছু আছে।
ওকে, 2 Pro Plus। ওকে,
এটা প্রাইস নিচ্ছে মাত্র অনলি 42,500 টাকা, ঠিক আছে, 42,500 টাকা।
42,500 টাকা।
তারপর এখানে আপনার F22s3 XR, এটা কিন্তু RC remote সহ, একদম সেম ডিজে বাপ বলতে পারেন, ডিজে থেকে আরো ভালো কোয়ালিটি করা হয়েছে, প্রাইসের দিক দিয়ে একদম সীমিত, মাত্র অনলি নিচ্ছে এটা 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ, জিপিএস আছে, ঠিক আছে।
ওকে,
আর এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 55,000 টাকা, ঠিক আছে, 55,000 টাকা।
55,000 টাকা। ওকে
আর এখানে কিন্তু মডেলের শেষ নাই, ঠিক আছে, অনেক মডেল আছে, যার যে মডেলটা পছন্দ হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা হচ্ছে গিয়ে আপনার দামি ড্রোনগুলো কিনবেন, আমি মনে করি দোকানে এসে দেখে শুনে কেনাই ভালো। যতটুকু সম্ভব আপনার দোকানে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা ফার্মগেট সাউদিয়া মার্কেটের দোতলায় 14 নম্বর সব শখের ড্রোন, মানে ফার্মগেট একদম মেন মুচেরে আইসা বাস থেকে নামবেন সাউদিয়া মার্কেট, ঠিক আছে, সাউদিয়া মার্কেটের দোতলায় 14 নম্বর সব শখের ড্রোন। আর যারা না আসতে পারবেন, একেবারেই না আসতে পারবেন, তারা শুধু আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো ঘরে বসে পারচেজ করতে পারবেন। তো আজকে ভিডিওটা যারা সর্বোচ্চ কমেন্টস করবেন তাদের জন্য কিন্তু ড্রোনটা টোটালি ফ্রি থাকবে।
ওকে।
যারা কমেন্টস করতে চান, মানে ফ্রিতে ড্রোন নিতে চান, তারা কিন্তু হাজার হাজার লাখ লাখ কমেন্টস করে দেন। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।